না জগের ভিতরে কি দিতাছস সবাই রে?
সবাই দিতেছি একটু করে বাচ্চারা, এই তাতে খাওয়া শেষ করো, দাও।
রাইসা কি খাইতেছ আম্মু?
ডাবের পানি।
কি অন্য কি পানি দিতেছস?
এটা আল্লাহর দরবারের পানি,
আর রাইসা দি ডাবের পানি?
এটাই তো আল্লাহর দরবার।
আল্লাহ দরবার পানি মানে বুঝলাম না।
আল্লাহ দরবার পানি, এই যে রাইসা বললো না দরবার পানি, এইটাই আল্লাহর দরবারের পানি, কারণ আল্লাহর সৃষ্টি, এই জন্য আমাদের এটাকে এই জন্য আমি বললাম আল্লাহর দরবারের পানি।
হ্যাঁ হ্যাঁ, ও
আমরা তো অনেকে বলি বাবার দরবার, এই অমুকে দিচ্ছে ইয়ার পানি, এরকম আর কি, এটাই বললাম আল্লাহর দরবারের পানি।
হ্যাঁ এটা ঠিক। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ দরবার পানি। আচ্ছা তোমার দিতেছে দিতেছে আন্টি দিতেছে।
আল্লাহর সৃষ্টি মানে আল্লাহ দরবার।
মরিচ বাইটা দিতেছস? কোন সময় হইব তোমাদের ভর্তা? মুচি মুচি শুকনা মরিচ, গুঁড়া মরিচ দাও, শুকনা গুঁড়া মরিচ দাও, তেঁতুল, মুচি, কাঁচা মরিচ।
মামি খালি আমারই নষ্ট করে না।
তাড়াতাড়ি। ও গুঁড়া মরিচ বাইটা নিবে ওটা লাগে।
না।
ও সানিয়া খাইতেছো?
হ্যাঁ বলো, আমি নানু বাড়িতে এসে ডাবের পানি খেয়ে
ফোন ভিডিও একটা প্রমাণ না খাইও বা খাই নাই।
ডাবের পানি খাও। এই জন্য প্রমাণ ভিডিওতে সবার আগে দুলাভাইটা প্রমাণ রাখতে হইব।
আমি খাই ডাবের পানি খাইছেন? তুমি একটু খাই দাও না, দাও না, এই
সবার আগে
যেই গরম পড়ছে এই গরমে ডাবের পানিটাই সবার স্বাস্থ্যের জন্য ভালো।
দেখে দাও, দেখে দাও।
দুলাভাই প্রমাণ দুইবার খাইছে, দুইবার।
কি হয়েছে?
ইয়া কই, ইয়া খাইবে না নাসরিনে?
তেঁতুল দিছো? এদিকে রাখো, একটু পয়সা যাও।
তেঁতুল দিছস না? ভালো করে এমন এমন কষলাম,
মানে একটু
কি জানি এমন কষলা।
মুসি তো, ওই যে মুসি পানি খেলে না, এই যে দেখো
হ্যাঁ হ্যাঁ, এই মুসি অন্য কিছু থাকলে ভালো হতো এটার সাথে।
একটু পানি।
শুধু মুসি বাদে
আমি
কলা দিলে কেন ভেতরে লাগে
কলা আরো অন্য অন্য এই থাকে না মিলা জিলা। কি মজা হয়েছে?
I হাই
বড় আম্মুরে পাম দাও যাতে আবার দেয়।
আবার মনে দিলে দিছো না, আবার আছে।
এই সানিয়া তোমার কি হয়েছে আম্মু? বমি বমি লাগে কেন? কেন গরমে?
গরমে গরমে
না তুমি না বললা বেশি নাস্তা খাইছো?
আচ্ছা এই ডিব্বা বাইর করে দিতে পারো, এটা হচ্ছে জিরার গুঁড়া। এই যে এর মধ্যে তার করে রাখেন, ধরেন পাতলা আছে, দেখো
তো হেরাই করতে ভালো হয়তো।
এটা গরম মশলা, এই যে প্যাকেট।
গরম মশলা।
আমরা কমেন্ট করতেছি মশলার কোম্পানি, আপনাদের চোখে পড়লে আমাদেরকে অবশ্য পুরস্কৃত করবেন, নাহলে কমেন্ট ডিলিট করে দিন।
হ্যাঁ হ্যাঁ, আর আমাদের সব মশলা আনা হয়েছে ঠিক না?
রাঁধুনি। হ্যাঁ, আর সেলিব্রিটিরা অনেক সময় দেখা যাচ্ছে এই পেমেন্ট করতে হয়, আমরা তো পেমেন্ট ছাড়াই আপনাদেরকে পেমেন্ট করতেছি।
প্রমোট করতেছি। এই যে ভাত বসাইয়া দিছে। আর ইয়া মাংসটা মনে হয় গ্যাসের চুলা দিবা না?
হ্যাঁ,
হ্যাঁ খালা খান খান মামি, আর কি করেন? আরে এমন না এমন না এমন না, এই যে এটা পিসের, এটা খুললেন, এটা খুলতে
বুদাম বুদাম আবার জামা ভরায়
রুজি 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 একটু দে তো বোন। এই যে দিক হ্যাঁ বোতামটা খুলেন।
বাট্টা লাগে।
হ্যালো গাইস, এই হইছে ঢাকা শহরের মানুষের কাণ্ড কীর্তি।
অনেক মজা।
হ্যালো গাইস, এই যে ঢাকা শহরের মানুষের কাণ্ড কীর্তি দেখেন।
আরে দেখছি দিন করে।
এই দুলাভাই খান, মজা হয়েছে তো।
মুসি ভর্তা তেঁতুল দিছে না,
সেই স্বাদ,
এত স্বাদ কে রুজি, এত
কেডা কেডা পায় না হেরে হেরে দেন।
কালকা ভর্তা থেকে অনেক মজা।
স্বাদ কে?
সেই স্বাদ।
সেই স্বাদ।
কিসের
আচ্ছা, সেই স্বাদ পেজের সাথে থাকবেন আপনারা।
কিসের ভর্তা?
আর এটা হচ্ছে মা ছেলের আড্ডা।
কিসের ভর্তা খাইতেছ?
এ বত্তার কালার, এ বত্তার কালার ইসিবের নাকের ময়লা কালার। আরে উপরে খাই নাই তো, তোরা দুজনে ডান ডান মা
মুসি ভর্তা বলস না কাতে তুই।
হতে পারে। হ্যাঁ,
দেখেন কি মারামারি, গেরা মাইলে নাই ভর্তা লইয়া মারামারি লাগে, মানে মনে
ওই জঙ্গলে যায় মাথার উপরে গরম হয়ে গেছে মুচি পারতে পারতে।
ইসুফের বত্তা, ইসুফের নাকের ময়লা আর বত্তার কালার এক।
এ দুইজনে বাট পারি।
এই যে আমরা মানে কাঁঠাল গাছের মুসি ভর্তা খাইতে খুব মজা, টেস্ট লাগছে।
টেস্ট লাগছে? কেমন হয়েছে আপনার কাছে?
হ্যাঁ, অনেক মজা
রাজা তোমার আছে
অনেক মজা লাগছে।
লাগছে। হ্যাঁ, মানে আমরা এরকম মজা, মানে কালকা যে ভর্তা খাচ্ছি, আম ভর্তা খাচ্ছি,
এ রাজা
হ্যাঁ
এবং যে ভর্তা আরেকটা শসা ভর্তা খাচ্ছিলাম, সেটা থেকে মানে এই ভর্তাটা খুবই মজা লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর রোদ তো এখন কড়া রোদ।
হ্যাঁ, একদম রোদের ভিতরে মানে তেঁতুল দিয়ে ভর্তাটা বানানো হয়েছে ঝাল ঝাল করে, অনেক মজা লাগছে।
ধন্যবাদ আপনাকে।
সেই
আপনার সাক্ষাৎকার কি বলেন?
আমার সাক্ষাৎকার এটাই, এখানে সবাই মিলে এই ভর্তাটা খাইছে।
হুম,
এটা কি মুসি ভর্তা বলে নাকি?
হ্যাঁ মুচি কাঁঠালের ছোট ছোট কাঁঠাল।
আচ্ছা, কাঁঠালের ছোট মুসি ভর্তা।
হুম হুম, ছোট কাঁঠাল।
এই যে কাঁঠাল গাছের আমরা এই যে এই মুসিটা,
তো ওই ভর্তাটা যখন করে আমার সামনে আনছে, এই যে আমার ভাড়া পোলা ইসুফের নাকের ময়লা ওই ভর্তাটার কালার একই কালার।
হুম,
আমার ভক্তি লয় না, আমি খাইনি ভাই।
সমস্যা নেই, আমরা মিক্সচার করে খেয়ে লেছি।
আর কালকে আর মাকে সাথে মরতে খাইছে, আজকে আবার নাকের নেটা দিয়ে মরতে খাইছে।
হুম হুম, আমার কাছে টেস্ট লাগছে সেই স্বাদ।
আপনার হচ্ছে সেই সাথে লাগলে দেখেন আমার নাক
চিন্তা মানে খায় না
এই রুচি
চিন্তা খাইছস? হ্যাঁ গাইস, ভর্তা পা না দেখে রাগ করছে আমার মেয়ে। এই অনন্যা।
ওরা পরিশ্রম করছে, ওরা খাইবো না, ওরা না আগে খাইবো, বলো তো মতো কাম করে। এটা কি বলো তো,
কোনটা? এটা?
লেখাটা ফলো করো।
লেখাটা তো আমার কাছে আল্লাহ লেখার মতন লাগতেছে। তোমার কাছে কি মনে হয়?
আমার তো ওরকমটাই লাগছে, কিন্তু রান্না করলে বোঝা যাবে। এই দেখো এই পাশটা,
ঠিক আছে, আল্লাহ ভরসা, আল্লাহর নামে রান্না করি। আমার কাছে সেটাই লাগতেছে সেম।
এই যে দেখো অক্ষরটা, ছোট অক্ষরটা, এই যে মিমের পাশে দিয়ে এই যে আল্লাহ,
হ্যাঁ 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 হ্যাঁ, মিলতেছে।
এই পাশটাও সেম লেখাই।
সেম লেখা। বসায় দাও দেখি। ভেজাল লাগাইছে, ভর্তা পায় না দেখেন কারাকারি মারামারি লেগে গেছে।
মৌসাকের বাসার কাছে নিয়ে গেছে, মৌসাকে সব
আচ্ছা ভর্তা কে খাবে?
আল্লাহ, কালারটা সেই জোস,
মাশাআল্লাহ,
জোস কালার। না খালার কি আছে, রাগ করছে কে?
গাইস, এই যে দেখেন পান খাইলে যা হয়, পান দিয়ে এত চিল্লাচিল্লি করে দেখে পানের লাগে রাগ করছে।
রাগ করছে জীবনের প্রথম রাগ হয়ে পান ছাইরা দিছে যে আমরা গাইলাই পান আমরা একারা গ্রামে যত মানুষ আইব সবাই নেন পান খান, নেন পান খান।
এখন আর এই যে পান খাইবো না, আর ওই যে দেখেন মুহূর্তে না পান ফালাই
এলাকা
সবসময় পানির ডিব্বা
দিতেছে,
অন এলাকা আমরা
সাথে নিয়ে বসে থাকে।
রাগ করছে পানের লাগে।
বকাবকি করি দেখে আনকা যার পানি খাম না।
সবাই চিল্লাচিল্লি করে,
রাগ করছে খালা? তাহলে খালা রাগ করতে পারে?
রাগ করছে, রাগ করতে পারে, রাগের মানুষ, কারণ এই যে রাগ হইতে পারে এটা যে প্রথম দেখা, রাগ হয়ে পান চাললে তো এটা ভালো কথা,
খাবার না খায় খালি পানি মুহে লয়ে লয়ে আড়ে। এই যে দেখেন, আর পানের লাগে রাগ করছে, আর খাম না পান খাম না।
হ্যাঁ,
আমরা রাগারাগি করছি, খাউন
এটা সুসংবাদ।
সুসংবাদ।
না খাইয়া কিছু না খাই লাগে জ্বালাই দিছে পান, দেখছেন?
পান খালা দিছে, রাগ হয়েছে খালার, এই প্রথম দেখলাম রাগ হইতে।
এই যে রাগ হয়েছে, খাইবো না পান, হালাই।
হ্যালো গাইস, এখানে ভর্তালে এখনো ঝগড়া থামতেছে না।